তোমরা নিশ্চয়ই বলতে শুনেছ অমুকের চশমার পাওয়ার অনেক বেশি। আচ্ছা, এই পাওয়ার কথাটা দিয়ে আমরা কি বোঝানোর চেষ্টা করি তোমরা কি তা জানো? পাওয়ার ধারণাটি এসেছে লেন্স দিয়ে ছোট এবং বড় জিনিস দেখার ব্যাপারটি থেকে। স্বল্পমূল্যে ব্যবহারিক বিজ্ঞান শিক্ষায় সকলকে স্বাগতম। আজ আমরা লেন্সের পাওয়ার অর্থাৎ লেন্সের ক্ষমতা পর্যবেক্ষণ করে দেখব। এজন্য আমাদের লাগবে দুটি ভিন্ন ক্ষমতার দুটি অবতল, দুটি উত্তল, দুটি লেজার লাইট, একটি টেপ এবং কাঁচি। কাজটি করবার জন্য আমরা অন্ধকার রুম বেছে নিয়েছি এবং আলোকরশ্মিকে দৃশ্যমান করবার জন্য আমরা ধোঁয়ার ব্যবস্থা করে নেব।
এখানে আমরা দুটি লেজার লাইটকে টেপ দ্বারা একসাথে সমান্তরালভাবে বেঁধে নিয়েছি। আলোকরশ্মি দুটিকে সমান্তরালভাবে উপরের দিকে ফেলবার জন্য আমরা দুটি বই নিয়েছি এবং এই সুইচ দুটিকে অন রাখার জন্য আমরা একটি টেপ ব্যবহার করতে পারি। আগরবাতির ধোঁয়ার মধ্যে সমান্তরালভাবে বাঁধা লেজার লাইটের আলোকরশ্মি লেন্সের ওপরে ফেলি। প্রথমে আমরা উত্তল লেন্স নিয়েছি। এখানে আমরা দেখতে পাচ্ছি আলোকরশ্মি দুটি একটি বিন্দুতে মিলিত হয়েছে এবং এই দূরত্বই হলো লেন্সের ফোকাস দূরত্ব। আমরা জানি যে লেন্সের ফোকাস দূরত্ব যত কম সেই লেন্সে জিনিসটিকে তত বড় দেখাবে। কাজেই লেন্সের পাওয়ার পি হচ্ছে ফোকাস দূরত্বের ব্যস্তানুপাতিক। আমরা এখানে দেখতে পাচ্ছি এটির ক্ষেত্রে ফোকাস দূরত্ব কম এবং এটির ফোকাস দূরত্ব বেশি। আমরা জানি যেটির ফোকাস দূরত্ব কম সেটির ক্ষমতা বেশি, অর্থাৎ এই লেন্সটির ক্ষমতা বেশি, এবং এটির ফোকাস দূরত্ব বেশি, এটির ক্ষমতা কম। এবার আমরা অবতল লেন্সের সাহায্যে একইভাবে এই কাজটি করে দেখব। এখানে দুটি ভিন্ন ক্ষমতার অবতল লেন্স। আমরা জানি অবতল লেন্স আলোকরশ্মিকে ছড়িয়ে দেয়। এখানে আমরা দেখতে পাচ্ছি এটি আলোকরশ্মিকে কম ছড়িয়ে দিয়েছে এবং এটি আলোকরশ্মিকে বেশি ছড়িয়ে দিয়েছে। এটির ফোকাস দূরত্ব কম এবং এটির ফোকাস দূরত্ব বেশি।
অর্থাৎ এই লেন্সের ক্ষমতা বেশি, এই লেন্সের ক্ষমতা কম। উত্তল লেন্সের পাওয়ার বা ক্ষমতা ধনাত্মক বা পজিটিভ এবং অবতল লেন্সের ক্ষমতা ঋণাত্মক বা নেগেটিভ। বিজ্ঞানের এমন মজার মজার experiment পেতে তোমরা আমাদের সাথেই থেকো। এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ।